না। দেখো তো তোমার এটাতে কত সুন্দর তোমাকে লাগছে, তুমি এটা বুঝতে পারছো না?
কিন্তু বুঝিস নাকি, আমি এই শাড়ি বাদ দিয়ে এগুলো পরে থাকতে আমার খুব অসুস্থ ভোগ লাগে।
আরে এখনকার তো আপডেট, সেটা তোমার বুঝতে হবে না, কারণ শাড়ি তো এগুলা তো আর এখন আর চলে না কো। কারণ তোমার তো এত সুন্দর এসছে, খুব সুন্দর লাগতেছে।
সত্যি?
সত্যি।
যাই হোক, আমার না খুব ভয় করতেছে।
কেন?
যদি ভাইয়া যদি দেখে না, ইয়ে জানতে পারে এগুলা।
আরে তুমি বোঝো না কেন, ভাই তো আছে দুবাইতে, 50 তলার উপরে সে ভাইয়ের কাজ করতেছে, সে এসব বিষয়ে জানবে কিভাবে? আর তুমি আর আমি এসব ছাড়া তো আর কেউ জানে না, তাই না শোনা?
কিন্তু তারপরেও ভয় লাগতেছে, যদি কখনো জানি যায়।
না, সে জানবে না, কারণ সে কিভাবে জানবে, সে তো কাজ করতেছে, তাই না?
হুম।
আরে সে কবে আসবে তারও কোনো গ্যারান্টি নেই। এতদিনে তুমি আর আমি অনেক দূরে চলে যাবো সোনা।
সত্যি?
সত্যি।
তাই যেন হয় না জানে।
আচ্ছা ঠিক আছে সোনা।
হুম।
আচ্ছা শোনা না, কথা হচ্ছে যে
হ্যাঁ, শোনা আছে। হ্যাঁ
দাদা জানবে কি করে?
হ্যাঁ,
ওখান থেকে।
দাদা এখন রেডি
ভাই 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 ভাই,
হুম।
রেডি 1 2 3, একটু আগের থেকে ডায়লগ শুরু করবো। হ্যাঁ, রেডি 1 2 3 অ্যাকশন।
হুম।
আমার খুব ভয় করতেছে, ওখান থেকে দাও।
আমার খুব ভয় করতেছে।
আরে তুমি ভয় করছো কিভাবে? ভাইয়া জানবে কিভাবে? কারণ ভাইয়া তো অনেক দূরে আছে, তাই না? আর তুমি আর আমি সবসময় কাছাকাছি থাকি, তাই না সোনা?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু কখনো যদি জানা যায়।
জানবে কিভাবে? কারণ ও দেশে আস্তে আস্তে আমি আর তুমি পাকার পাড় দিয়ে চলে যাবো, বুঝো নাই?
পাগার ফান না হে।
তুমি আমি পকার পান না।
কোন জায়গা থেকে?
ওই ওদিকে দেন।
ভাই কি করে জানবে লো?
হ্যাঁ ভাই কি করে জানি। রেডি 1 2 3 অ্যাকশন।
ভাই কি করে জানবে?
ভাই জানবে কিভাবে? কারণ ভাই তো আছে অনেক দূরে, সে জানার আগে তুমি অনেক সুন্দর লাগতেছে তোমারে, বুঝো নাই? কারণ তোমারে এইসব দেশে যা।
না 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 অ্যাকশন।
তোমার ভাই যদি জেনে যায়।
ভাই জানবে কিভাবে? কারণ ভাই তো অনেক দূরে আছে, আর তার আগে মধ্যে পাহাড় দিয়ে চলে যাবো।
কি বললা তুমি?
না কিছু বলে নেই, বলছি আমি তোমার সাথে সারা জীবন থাকবো শোনা, তুমি বোঝো নাই আমি তোমার কত ভালোবাসি।
সেটা বলো।
হ্যাঁ এটাই তো, তোমার সাথে আমি সারা জীবন থাকবো। আর ভাই তো আছে অনেক দূরে কাজে, আর সে তো 50 তলার উপরে কাজ করে, আর তোমার সাথে তো আমি সব সময় থাকি, তাই না? হ্যাঁ
দুবাই থাকে বলছো?
হ্যাঁ, দুবাই থেকে এর আগে বলছিলাম।
এর আগে না, এখনই বলতে হবে, এটাই মেন শর্ত।
এখান থেকেই তো বলবো।
দুবাই থাকে।
দাদা তো থাকে দুবাইতে, সে তো এখন আছে 50 তলার ওপরে টাইলসের কাজ করছে, ওই কি করে দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, চাচা যান যান যান।
বলছে না, তাও যদি জানতে পারে। তখন বলছে আরে দাদা আসার আগে আমি মধুকে পোকার পার।
হুম
আর ওই শার্টে ওই যে গয়না শাড়ি, ঠিক আছে, আচ্ছা এসব বাদ।
হ্যাঁ তারপরে বলছে আসো, আচ্ছা এসব কথা বাদ দাও, হ্যাঁ আমরা কিন্তু কালকেই পালিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, পালিয়ে যাবো।
হুম।
যে প্রথমে উঠবো হচ্ছে আমার খালার বাসায়, আর খালার বাসায় ওখানে গিয়েই আমাদের হবে বাসর।
আচ্ছা।
আর তোমার হচ্ছে যে, আর তুমি বলবা, বলছে হ্যাঁ হ্যাঁ তা তো যাবোই, আর হচ্ছে যে ওই যে দুবাই থেকে শেষ করো তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 200 দেন, কারণ বেশি করলে এবার আবার মাইকে যাবে না।
পোকার পার দেওয়া যায়, মধু খেয়ে পোকার পার।
রেডি 1 2 3 অ্যাকশন।
আচ্ছা, দাদা তো আছে দুবাইতে, আর ও 50 তলার উপরে থাইসের কাজ করছে, ও জানবে কিভাবে? আর ও জানার আগে মধুকে পাড়ার পার দিয়ে চলে যাবো।
কি বললা তুমি?
না কিছু বলি নাই তো। আচ্ছা তুমি বাদ দাও।
ঠিক আছে,
Okay, ready, 1 2 3 action.
যদি তোমার ভাই জেনে যায় সাগর।
ভাই জানবে কি করে? ভাই তো আছে দুবাইতে, আর সে আছে 50 তলার উপরে কাজ করতেছে থাই, তাই না? আর তার আগে আমি মধুকে পার পার দিয়ে চলে যাব।
কি বললা তুমি?
না না কিছু না। আচ্ছা তুমি বাদ দাও না কে?
হুম।
মাথা এখানে ছিল নাকি?
হুম।
Ready, 1 2 3 action.
আচ্ছা এসব কথা বাদ দাও না কে? আচ্ছা কাজের কথায় আসি।
হ্যাঁ বলো।
আমরা কালকে পাড়া চলে যাব।
কোথায়?
ঢাকাতে আমার খালা আছে, আর তার ওখানে ফ্ল্যাট আছে। আমরা কালকে ওখানে ফ্ল্যাটে চলে যাবো। আচ্ছা, আর সেই রাতে আমাদের বাসর হবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
2 3 অ্যাকশন.
হুম।
আচ্ছা এসব কথা বাদ দাও না, আর কাজের কথায় আসি।
আচ্ছা বলো, কি বলবে?
আমরা কালকে তোমার হচ্ছে পালায় চলে যাব, ঠিক আছে?
হুম।
আর কোথায় যে উঠবো জানো?
কোথায়?
ওই ঢাকাতে আমার খালার বাসা আছে না, ওখানে ফ্ল্যাট আছে, আমরা দুজন ওখানে চলে যাব। চলে যেয়ে আমরা অনেক কত কিছু করব, সেদিনকে আমাদের বাসর হবে, ঠিক আছে সোনা?
আচ্ছা ঠিক আছে।
কত সুন্দর আমার সোনাটা রে।
অ্যাকশন.
আচ্ছা ওসব কথা বাদ দাও না, আমরা কাজের কথায় আসি।
হ্যাঁ বলো।
আমরা কালকে পালায় যাব, ঠিক আছে?
কোথায় যাবো?
কেন তুমি জানো না ঢাকাতে আমার খালার বাসা আছে, আর সেখানে ফ্ল্যাট আছে, খুব ভিআইপি ফ্ল্যাট, আর আমরা দুজন সেখানে অনেক ভালোভাবে থাকতে পারবো। আর আমরা কালকে যখন বের হব, হয় আমার খালার বাসায় উঠবো, উঠতে ওখানে আমরা দুজন বিয়ে করব, ঠিক আছে? আর বিয়ে করে আমরা সেদিনকে অনেক কিছু করব। আচ্ছা, বাসর করব, আরো কত কিছু করব।
ঠিক আছে।
ফরিদ হলো আমার কে রে, এগুলো হচ্ছে ফরিদ আমার একমাত্র বন্ধু, বোকা, ওর মতো
আমার জন্য তার
না না না, হয়নি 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 হয়নি।
তোলাটে একটাও নেই। আমি কি বললেন আপনি এতক্ষণ?
তা আপনি যেটা বাই করে দিয়েছেন আমি ওটুকু দিয়ে করছি।
হাই, এই যে এই জন্য আমার খুব ভয় করছে যদি সে সব জানতে পারে।
খালি।